হায়, সুখের আশায় সুখ ছাড়া, সুখের আশায় দৌড়াইতে থাকবো, কিন্তু কোনোদিন সুখ দেখবো না। সত্য এটাই, পুণ্যে আনে, পুণ্যে আনে, পরিশ্রম কি আনে? আলস্য দারিদ্রতা আনে মানি, কিন্তু দুঃখ আনতে পারে না। পাপে আনে দুঃখ, পাপে পাপে। মানুষের জীবনে দুঃখ আসে পাপের কারণে, অলসতার কারণে মানুষের জীবনে দুঃখ আসে না। মানুষ দুঃখী হয় শুধু পাপের কারণে। তো আল্লাহ মেসেজ দেওয়ার জন্য নিশ্চয় অস্তিত্ব দিছেন যে তোমাকে নিশ্চয় অস্তিত্ব দিলাম, মেসেজ, তুমি এই ছোট জীবনটা যদি সুখে থাকতে চাও তাহলে আমি আল্লাহ ছাড়া বিকল্প নাই, আমি আল্লাহকে পাইতে হবে। যেমন দেখাইলাম অস্তিত্ব আল্লাহ ব্যতীত বিকল্প, পূর্ণতা আল্লাহ ব্যতীত বিকল্প, সুখ আল্লাহ ব্যতীত বিকল্প, কোনো কিছুই আল্লাহ ব্যতীত বিকল্প সবকিছুর ভান্ডার কিন্তু ওনার কাছে।
নাই।
নইলে দৌড়াইতে থাকবো। যেমন আজকে দৌড়াইতেছি, রাত্রেও তো এখান দিয়া যাই, রাত্রেও যাই, 2টা 3টা 4টা বাজে, দেখি এই কাউন্টারগুলা সব খোলা, কর্মরত মানুষগুলা এখানে ব্যস্ত, চা বিক্রি হইতেছে, এটা হইতেছে, সেটা হইতেছে। সবাইকে যদি জড়ো করে জিজ্ঞাসা করি, রাত্রটা তো ঘুমের জন্য ছিল, তুমি কেন সজাগ? রাত্রটা তো ঘুমের জন্য ছিল। রাত্রের 1 ঘন্টা ঘুম দিনের 5 ঘন্টার ঘুমের সমান হয় না। ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাওমা সুবাতা। রাত্র বানানোই হইছে ঘুমের জন্য, দিন বানানো হইছে ওয়াজআলনা নাহারা মাআশা, দিন বানাইছি আমরা কর্মের জন্য। কিন্তু সাইদাবাদ তো 24 ঘন্টা কর্ম করে না, করে না? হ্যাঁ, 24 ঘন্টা কর্ম করে। যদি জিজ্ঞাসা করি কর্ম করো কেন? আচ্ছা বলেন, লাউড স্পিকার বাইরেও খোলা আছে, শীত তো শুরু হয়ে গেল, ঠিক না? 2 দিন পরে কনকনে হবে, ঠিক না? এই কনকনে শীতের রাত্রে ল্যাব গায়ে দিয়া দুইজনে ঘুমানো সবচেয়ে মজা। দুইজন বলছি কিন্তু ল্যাব গায়ে দিয়া দুইজনে ঘুমানো সবচেয়ে মজা না সাইদাবাদের কাউন্টারে টিকিট বেচা মজা? মানুষ হিসাবে বলেন কোনটা মজা?
হ্যাঁ, শীতের দিন, কনকনে শীতের দিন, সকালবেলা ল্যাপের ভিতরে দুইজনে ঘুমানো মজা, না সকাল সকাল ওইটা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কর্মের দিকে যাওয়া মজা?
ঘুমে।
কোনটা মজা? আরে বলেন না।
ঘুমে।
ঘুমে মজা। কিন্তু ওকে যদি জিজ্ঞেস করি, ও বলবে সুখের জন্যই তো এখানে বসে আছি। কিসের জন্য?
সুখের জন্য।
তো সুখ ছাইরা সুখের জন্য বসে আছে। আপনি আমাকে যুক্তি দিয়া বুঝান, এটা কোন যুক্তি? সুখ তো মিলে না, সুখের আশাই তো ছুটতেছে। শীতের দিন তো সকালবেলা ফজরের পরে দেখি, আমি তো খিলগাঁই থাকি, ঢাকা শহরেই থাকি, রাস্তাগুলার ভিতরে মানুষের স্রোত যখন দেখি সকালবেলা, তো নিজের মনটাই বলে হায় সুখের আশায় সুখ ছাড়া কনকনে শীত গায়ে নিয়া ছুটতেছে সবাই, কিন্তু সুখ তো এখানে নাই। মানুষকে আল্লাহ এই মেসেজ দেওয়ার জন্য নিশ্চয় অস্তিত্ব দিছেন যে মানুষ বোঝ, তোকে নিশ্চয় অস্তিত্ব দিলাম, পূর্ণতা আমি ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, অস্তিত্ব আমি ব্যতীত বিকল্প কোনো রাস্তা নাই, তোকে স্বয়ং সম্পূর্ণ করা আমি ব্যতীত বিকল্প কোনো রাস্তা নাই। বিজয় তোর দিলের ভিতরে গাত, এই ছোট জীবনটাও সুখী হওয়ার জন্য আমি ব্যতীত বিকল্প কোনো রাস্তা নাই। তো কথা শুরু ছিল মানুষকে কেন নিশ্চয় অস্তিত্ব দেন, মেসেজ দেওয়ার জন্য। যেরকম মানুষ আমি ছাড়া তোকে অস্তিত্বে আনার কোনো বিকল্প রাস্তা নাই, আমি ছাড়া পূর্ণতা দেওয়ার বিকল্প কোনো রাস্তা নাই, ঠিক তদ্রূপ আমি ব্যতীত ভালো মতে বোঝ, তোর এই জীবনটা, ছোট জীবনটা গুছানের কোনো বিকল্প রাস্তা নাই। গুছানের, গুছানের, গুছানো বোঝেন?
জি।
এই 60-70 বৎসরের জীবনটা যদি গুছায়া চালাইতে চাস, গুছায়া চালাইতে চাস, একটু সুখ শান্তির সাথে যদি চালাইতে চাস, কাটাইতে চাস, এই জন্য বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, পরিশ্রম ধন আনে। এটা আমিও মানি, পরিশ্রমে ধন আনবে কিন্তু সুখ আনতে পারবে না। বাংলায় প্রবাদ বাক্য আছে, পুণ্যে আনে সুখ। কি?
পুণ্য বোঝেন কি? নেকে আনে সুখ, আল্লাহ সুখ দেয়, আল্লাহ
সুখ দেয়।
যদি ধনী সুখ দিত তাইলে ওই ধনী কেন নিজের মাথায় পিস্তল রাইখা নিজেই গুলি করত? ও তো ধনী ছিল, ওকে আমার চেয়ে বেশি আপনারা চিনেন না। আমি চিনি ওর ছেলে কই থাকে, আমি চিনি ওর মেয়ে কই থাকে, আমি চিনি ওর স্ত্রী কোথায় থাকে, আমি চিনি ওর কতটুকু আছে কতটুকু নাই, আমি চিনি ওকে, কাছের থেকে চিনি। না চিনতাম? ধনই যদি সুখ আনত তাইলে ঐশী তো ডেলি প্রতি মাসে 1 লক্ষ টাকা হাত খরচ পাইত। ঐশী যে এখনো জেলখানায় আছে, সে তো প্রতি মাসে 1 লক্ষ টাকা হাত খরচ পাইত। ছোট একটা মেয়ে, ও 1 লক্ষ টাকা খায় না চাবায়া খাইতো? ও 1 লক্ষ টাকা খায় কি করে? হ্যাঁ, ডেলি 3000 টাকা খাইলেও তো মাসে 3 তিরিশে 90,000 হয়। ও 3000 ডেলি কি খাইতো? বিলাসবহুল গাড়ি তো ছিল ওর জন্য, পার্সোনাল ড্রাইভার তো ছিল ওর জন্য। এখনো তো ফ্ল্যাটটা পড়া আছে শান্তিনগরে, দেখা আসেন না, আমি চিনি ওই ফ্ল্যাট। যদি ধনী মানুষের জীবনে সুখ আনত তাইলে ধনীরা বেশিরভাগ আত্মহত্যা করে কেন? ডিটেনশনে ভোগে কেন? ধনীদের চেয়ে তো বেশি ঘুমের ট্যাবলেট কেউ খায় না, ধনীদের চেয়ে তো বেশি ডিটেনশনের ট্যাবলেট কেউ খায় না, ধনীরা সবচেয়ে বেশি ট্যাবলেট খায়। আরেকটা বলবো, হয়তো বিশ্বাস করবেন না, ডিটেনশনের ট্যাবলেট উন্নত বিশ্বে সারা দিন যতগুলা বিক্রি হয়, যত ট্রিলিয়ন ডলারের, কোনো ওষুধ এত বিক্রি হয় না। আমি তো ঘুরা বলতেছি, ঘুরা আমেরিকা যায়া বলতেছি, কানাডা যায়া বলতেছি, ইংল্যান্ড, ইউরোপ, অস্ট্রেলিয়া, জাপান, শুধু বাকি আছে নিউজিল্যান্ড, বাকি সব ল্যান্ডে যায় বলতেছি। তাইলে ওরা কেন এত বেশি ট্যাবলেট খাইতো ঘুমানোর? দামি বানানোর জন্যই তো 24 ঘন্টা সুরক্ষা। কসম খোদার, জমিন 1 মিনিট আমাদেরকে টিকা থাকতে দিতে চায় না। যদি টিকা থাকতে দিতে চাইতো তাহলে আল্লাহ এই কথা কোনোদিন হাদিসে কুদসিতে বলতেন না। ইনকানা আবদুকুম ফাশানুকুম বি, আল্লাহ জমিনকে বলে বন্দা তোমাদের হলে যা খুশি তা করতে পারো। ইনকানা আবদি, যদি বন্দা আমার হয়, খবরদার যদি চোখ উঠায় দেখলাম।
ওমান আযামু মিন্নি জুহদান ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই। আল্লাহ জমিনকে থ্রেট দিতেন না, শুধু জমিনকে না সমুদ্রকেও বলেন, শুধু সমুদ্রকে না 24 ঘন্টা ফেরেশতাদেরকে বলেন, খবরদার যদি আঙ্গুল উঠাইলাম। 24 ঘন্টা সুরক্ষা, 24 ঘন্টা রক্ষণাবেক্ষণ, 24 ঘন্টা লালন পালন, 24 ঘন্টা কিন্তু সুরক্ষা দেয়। হায়, যদি পারতাম তাহলে আমি নিয়ে আসতাম। একটা একটা মাইক্রোস্কোপ যদি আপনাদের চোখে এখন লাগায় দিতাম, তাহলে আপনারা দেখতেন এই জায়গার ভিতরে কত জীবাণু, কত ব্যাকটেরিয়া এখানে বাসতেছে। জানি না এখানে কোনো শিক্ষিত লোক আছে কিনা, নাই? অবশ্যই আছে, ঠিক না? কত ব্যাকটেরিয়া আপনি দেখতেন এখানে। কে আপনাকে সুরক্ষা দিতেছে? কে আপনাকে আমাকে 24 ঘন্টা রক্ষণাবেক্ষণ করতেছে? কে আপনাকে 24 ঘন্টা লালন পালন করতেছে? উদাহরণ দিলে বুঝবেন কি বুঝবেন না জানি না। নিম্ন এলাকার মানুষকে তো আল্লাহ উন্নত এলাকার থেকে শারীরিকভাবে যেটা ডাক্তারের ভাষায় বলে অ্যান্টিবডি, রোগ প্রতিরোধ ক্ষমতা আপনাদের গায়ে গুলশানওয়ালাদের থেকে বেশি আছে। মানেন না? মানেন না? হ্যাঁ, না মনে হয় মানে না। 2020-এ এটা টেস্ট করা হয়েছিল, গুলশানওয়ালাদের অ্যান্টিবডি, বনানী, বারিধারা, উত্তরালাদের অ্যান্টিবডি টেস্ট করা হয়েছিল, ওদের ছিল 65, আর ঢাকা তেজগাঁর বস্তির অ্যান্টিবডি চেক করা হয়েছিল, ওদের ছিল 75, 10 বেশি ছিল, 10। বলেন, চোখ তো বলে বস্তিওয়ালাদের অ্যান্টিবডি কম হওয়ার কথা, ঠিক না? পরিবেশ অনুন্নত, খাওয়া দাওয়া যেমন তেমন, সাধারণ খাওয়া। এই এলাকার দিকেও তো তাকাইলে দেখা যায় সব শ্রম পেশার মানুষ, ঠিক না? সত্য তো? খাওয়া দাওয়া তো তেমন উন্নত না।
সাধারণ খাওয়া, ঠিক না? রাগ হয় না বোঝানোর জন্য, কিন্তু গুলশান, বানানি, বারিধারা, ধানমন্ডি আলাদের খাওয়া দাওয়া 24 ঘন্টা উন্নত, ঠিক না? হ্যাঁ, হাফ লিটার পানি খায় ওরা 250 টাকা দিয়া। কত দিয়া? মনে হয় বিশ্বাস হয় না আপনার, ঠিক না? হ্যাঁ, একটা গাড়িতে বাড়ি করে দেখামো, হাফ লিটার খায় 250 টাকা দিয়া, হাফ লিটার। আপনি তো কলের পানি পান করেন, ঠিক না? উচিত ছিল আপনাদের অ্যান্টিবডি বিলকুল কম হওয়া। যেই মানুষটা এত সৃষ্টির ভিতরে এত ঊর্ধ্বে, সে নিশ্চয় কেন জমিনে পা রাখে? যুক্তি তো বলে, তর্ক তো বলে, বিবেক তো বলে, বুদ্ধি তো বলে, এমনকি বিদ্যা পর্যন্ত বলে যে সবচেয়ে পূর্ণতা নিয়ে ওই মানুষটাকে দুনিয়াতে আসা উচিত ছিল। কিন্তু মানুষটা কেন নিশ্চয় আসলো? কেমন নিশ্চয়? ফালা লাকা সিন্নুন তাক্তা, মার পাটের থেকে যখন আসে তো দাঁত থাকে না, কোত্থেকে কাটবে? ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা থাকে কিন্তু বাকশক্তি থাকে না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান থাকে কিন্তু শ্রবণ শক্তির কার্যকরিতা থাকে না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু থাকে কিন্তু দৃষ্টিশক্তির কার্যকরিতা থাকে না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ থাকে কিন্তু ভালো মন্দ বোঝার ক্ষমতা থাকে না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল থাকে কিন্তু চিন্তা কি জিনিস সে জানে না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত থাকে কিন্তু কর্ম তো দূরের কথা, ধরারই ক্ষমতা থাকে না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও থাকে কিন্তু চলার ক্ষমতা থাকে না। কুন্তা সগীরা, বড় ছোট থাকে, বড় ছোট। আফসোস তো এইখানেই হয়, হ্যাঁ, যুবক যৌবন পায়ে আল্লাহকে ভুলা যায়। ও ভাবেই না যে মাত্র 5-6 পাউন্ডের ছিল, ঊর্ধ্বে 7 পাউন্ড, ঊর্ধ্বে 10 পাউন্ড, 10 পাউন্ডের উপরে বাচ্চা হয় না। আর 10 পাউন্ড যেই বাচ্চা, সে নর্মালও জন্ম নেয় না, তাকে সিজার করতে হয়। কেননা 10 পাউন্ডের বাচ্চা নর্মাল আসতে পারে না, তাকে সিজার করা ব্যতীত আনা যায় না। তাহলে 10 পাউন্ড, কিন্তু যুবক তো ভাবে না যে আমি একদিন 10 পাউন্ড ছিলাম। আল্লাহ তো এটাই বলে, আমা কুনতা সগীরা, তুই ছোট ছিলি, আমা কুনতা যাইফা, তুই কি দুর্বল ছিলি না? মার পেটের থেকে আসে তখন কেমন দুর্বল, কিন্তু বড় হইতে দেরি, অতীত বলতে তো দেরি করে না যে অতীতে আমি ছিলাম কি, কে আমাকে এত ওজন বানাইলো, 70 কেজির ওজন আমাকে কে বানাইলো 10 পাউন্ড থিকা, এটা তো ভাবে না। তো নিশ্চয়ের চিত্র দেখাইতেছি যে ছোট ছিল কতটুকু, ওয়েট ওজন ছিল কতটুকু, দুর্বল ছিলা কেমন। কুন্তা জাহিলা, তুমি বড় অজ্ঞ ছিল, অজ্ঞ। এই নিশ্চয় মানুষ কেন আসে? আবারও বলতেছি, অথচ সৃষ্টির সেরা আল্লাহ মানুষকে একটা মেসেজ দিতে চান, মেসেজ, এই জন্য নিশ্চয় নিয়ে আসছেন। কেনটা এই মেসেজটা কোনো সৃষ্টির দরকার নাই, কোনো সৃষ্টির এই মেসেজের প্রয়োজন নাই। প্রয়োজন নাই কেন এটাও বুঝাইতেছি। কোনো সৃষ্টির ভোগ অধিকার নাই। সৃষ্টি ভোগ যদি করেও তাহলে মানুষের জন্য করে, সৃষ্টি বাঁচে যদি মানুষের জন্য বাঁচে, সৃষ্টির অস্তিত্ব মানুষের জন্য। মানুষ না হইলে এই সৃষ্টির দরকার ছিল না। সূর্যের আলো দরকার ছিল না, চাঁদের কিরণও দরকার ছিল না, নদী প্রবাহমান হওয়াও দরকার ছিল না, সমুদ্রের তরঙ্গ মারাও দরকার ছিল না। এটা খোলার সময় এখন নাই। আর এই হৈহুল্লার ভিতরে যে বুঝে আসবে এমনও না, যদি খুলিও তাইলে বুঝে আসবে না। এটার জন্য খুব নির্জনতা চাই, খুব ধ্যান চাই, তাইলে হয়তো বুঝে আসতে পারে যে সব সৃষ্টি মানুষের জন্য, সব সৃষ্টি মানুষের জন্য। মানুষ না হইলে কিচ্ছু হতো না, কিচ্ছু প্রয়োজনও ছিল না। প্রথমত আমি শ্রেষ্ঠত্ব নিয়ে আসলাম, তারপরও নিশ্চয় কেন আসলাম? কুদরতি হাতের তৈরি, তারপরও আমি নিশ্চয় কেন আসলাম? যে হুকুমের তৈরি সে স্বয়ং সম্পূর্ণতা নিয়ে কেন আসলো? দুনিয়াটা মানুষের জন্য তৈরি, মানুষ না হলে এই দুনিয়াটা হতো না। কোরআন এটাই বোঝায় যে মানুষ না হলে দুনিয়াটা হতো না। ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, সবকিছু যখন আমার জন্য তৈরি, তা আমি নিশ্চয় কেন আসলাম?
সবকিছু যখন আমাকে দিলেন, হুয়াল্লাযী আদ-দুনিয়া খলিকনা লাকুম, দুনিয়া আমার জন্য তৈরি। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, সবকিছুর আধিপত্য আমার হাতে উঠায়া দিলেন, তারপরও আমি কেন নিশ্চয় আসলাম? বাবার বিষয় কিন্তু চিন্তা করার বিষয়। আর চিন্তা ক্ষমতা যদি না দিতেন তাহলে বুঝতাম যে চিন্তা ক্ষমতা দেন নাই। মানুষকে যে চিন্তা ক্ষমতা দিছেন, সৃষ্টির ভিতরে কাউকে এই চিন্তা ক্ষমতা দেন নাই। কেউ বলতে পারবে না যে মানুষের চেয়ে বেশি চিন্তা ক্ষমতা কোনো সৃষ্টিকে দিছেন, বা কোনো সৃষ্টি সম্বন্ধে মানুষের জানা আছে যে মানুষের চেয়ে বেশি চিন্তা ক্ষমতা রাখে। যদিও কেউ প্রশ্ন করবে যে মাঝে মাঝে তো ডগ স্কোয়াড দেখা যায়, ডগ স্কোয়াড, কুকুর দেখা যায় না, কুকুর আমাদের প্রশাসনিক লোকের কাছে কুকুর দেখা যায়, ঠিক না? আপনি বলবেন কুকুর তো মানুষের চেয়ে বেশি পারদর্শী, ঠিক না? হ্যাঁ, হবে না কেন? ওর নাকের ভিতরে 25 লক্ষ সেল, আর আমার নাকের ভিতরে 5 লক্ষ সেল, তো 5 গুণ বেশি, ঠিক না? তো ঘ্রাণ ক্ষমতা তো ওরই বেশি, ঠিক না? এই 25 লক্ষ যদি আপনার নাকে দিত, তাইলে সাইদাবাদে 10 মিনিট আপনি দাঁড়ায় থাকতে পারতেন না। দুর্গন্ধ আপনার মাথার ভিতরে এতটুকু ঢুকতো যে আপনি পাগল হয়ে সাইদাবাদ ছেড়া দিয়া চলে যেতেন, ব্যবসা আর করতে হইতো না। মনে হয় বুঝাইতে পারি না। না না, বুঝেন নাই। ওর নাকে 25 লক্ষ সেল, মানুষের নাকে মাত্র 5 লক্ষ সেল। বিদায় গন্ধ ঘ্রাণ শোনার ক্ষমতা ওর বেশি, এই জন্য ঘ্রাণ দিয়া ও কোনটার ভিতরে মাদক আছে কোনটার ভিতরে নাই এটা ও বুঝতে পারে, মানুষ বুঝতে পারে না। ও একদিক দিয়েই পারদর্শী, শুধু ঘ্রাণ শোনার দিক দিয়েই পারদর্শী, আর মানুষ সর্বদিকে পারদর্শী। বিদায় কেউ যদি ভাবে যে কুকুর মানুষের চেয়ে উত্তম, তাহলে এই ধারণাটা ভুল হবে।
মানুষ সর্বমুখী পারদর্শী। কি?
জি,
সর্বমুখী আচ্ছা, ওরে যে ট্রেনিং দিয়া ট্রেনিং প্রাপ্ত বানাইলো, এটা কি কুকুরে বানাইলো না মানুষে বানাইলো?
পারদর্শী।
মনে হয় বুঝাইতে পারি না। তাহলে ওর ওস্তাদকে মানুষ, তাহলে মানুষই তো শ্রেষ্ঠ, ঠিক না?
মানুষ। জি।